ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেই নওগাঁ থেকে আমাদের এই ভাই আসছে এই যশোরের চৌগাছায় সতেরো থেকে বিশটা গরু কেনার জন্য। এগুলা কি সব হাড্ডি সার?
জি, কাবু গাই, এটা কাবু গাই বলে।
কয়টা কিনবেন ভাই? আচ্ছা, কয়টা কিনবেন আজকে?
সতেরোটা।
সতেরোটা।
জি, চোদ্দটা।
আচ্ছা, কিনা হয়েছে কয়টা? চোদ্দটা। আমাদের একটু দাম বলেন তো ভাই, একটু দাম দেখায় একটু বলেন তো কেমন দামে কিনলেন?
এটা আপনার পঞ্চান্ন, এটা আপনার পঞ্চাশ, এটা আপনার উনপঞ্চাশ আর পাঁচশো।
পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার, উনপঞ্চাশ পাঁচশো,
হ্যাঁ, এটা আপনার বাহান্ন, ওইটা পাঁচপান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন।
বাহান্ন, এটা ছাপ্পান্ন, পঞ্চান্ন।
হ্যাঁ,
আচ্ছা, আর পিছিয়ে ওগুলা
পিছে আপনার এটা তিরপান্ন।
তিপ্পান্ন।
হুম, এটা জানা নাই একটু।
জানা নাই, মানে মোটামুটি বলতে গেলে সবই প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার জন্য।
হ্যাঁ, জি জি, ষাটের মধ্যে সব।
হ্যাঁ, কি করবেন এগুলো?
এগুলো আপনার কিছু কুরবানির জন্য, কিছু সেটে খামারের জন্য।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ ষাট হাজার টাকার এই গরুগুলো নিয়ে কুরবানির জন্য, তাই তো?
জি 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 জি।
ছোট গরু হিসেবে বিবেচনা করা হবে। হ্যাঁ, আচ্ছা বলেন তো ভাই, সেই নওগাঁ থেকে আইসা তো নিয়মিত কিনেন, এর আগে আসছেন?
আমরা এই দুই বছর থেকে হাট করে এটা।
আচ্ছা, কেমন লাগে এই হাটটা আপনাদের কাছে?
হাটটা তো ভালো লাগে ভাই।
আচ্ছা, ভালো লাগে।
জি ভাই।
নওগাঁ কোন হাটে বিক্রি করবেন?
নওগাঁ সাপাহার।
সাপাহার, সেটাও তো খুব বড় হাট।
জি জি জি।
হ্যাঁ, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ বাবুল আক্তার।
বাবুল ভাই, সেই নওগাঁর ব্যাপারী।
জি,
কয়জন আসছেন?
আমরা আটজন আসছি ট্রাকে।
নিয়ে যান কিসে এগুলো? ট্রাকে।
জি জি জি।
এই সতেরোটাই ট্রাকে নিয়ে যাবেন। আচ্ছা, নওগাঁ থেকে আইসা এই যে কুরবানির জন্য কোনগুলো একটু দেখাবেন?
কোরবানির জন্য এটা, এটা আপনার, এটা আপনার, ওইটা কোরবানির জন্য, ওইটা কোরবানির জন্য, এইটা আপনার, এইটা, এই মানে যেগুলো মানে গরু একটু আঠা আছে, তেল আছে।
আচ্ছা, তেল আছে মানে যেগুলো এখনো সুস্থ সবল আছে, তাই তো?
জি জি জি, সুস্থ সবল।
এর গায়ে তো কিছু নাই, এটাও কুরবানির জন্য।
এটা এটা লোড আছে, ও তো মানে ওজন আছে।
ওজন আছে, কতটুকু ওজন হইতে পারে?
হ্যাঁ, এটা আপনার পঁচাশি কেজি, পঁচাশি কেজি, পঁচাশি, পঁচাশি।
কত? পঞ্চাশ, পঁচাশি, তাই তো? আর দুই মণ পাঁচ।
জি জি জি।
আচ্ছা, কিনছেন কত? পঞ্চান্ন না ছাপ্পান্ন?
এটা এটা পঞ্চাশ কিনেছি, পাঁচশো কম পঞ্চাশ।
পঞ্চাশে কিনছেন, পাঁচশো কম পঞ্চাশ। আর এটাও কুরবানির জন্য পঞ্চাশ, এটাও কুরবানির জন্য।
এটা পঞ্চাশ। জি জি, কোরবানি।
আচ্ছা, এগুলো কি বলে আপনাদের ওইদিকে?
আমাদের এগুলো কাবু গায়ে বলে আর কি।
আর আমাদের এই হাটে কি বলে?
এখানে আপনাদের কাবু গায়ে, আমাদের দিকে ভাঙা গায়ে।
ভাঙা গাই, মানে হাড্ডি সার, তাই তো?
জি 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 জি।
নর্মাল যেগুলা, নর্মাল গাই বলে তো? আচ্ছা, এই নর্মাল গাইগুলা কিনছেন নাকি না অন্য কিছু কিনবেন?
না, এগুলোই সব।
সব এই নর্মাল গাই।
জি জি।
আচ্ছা দর্শক, নওগাঁ থেকে বাবুল ভাই আসছে, দেখেন আসলে এই হাটে এই যে হাড্ডি সারগুলো দেখছেন, মাত্র পঞ্চান্ন ষাট হাজার টাকা এর মধ্যে কিনছে। এই গরুগুলোই কিন্তু কুরবানির জন্য অনেকে আছে কিনতে চান, পঞ্চাশ ষাট এই বাজেটের, তারা কিন্তু কিনতে পারবে। ভাই, তো নওগাঁ থেকে প্রতিনিয়ত আসেন, বলেন আপনাদের নওগাঁ তো ওইদিকে কুরবানির বেচা কিনা কেমন লাগছে?
কোরবানি বেচা কিনা এখনো মানে জোরদার আসেনি আর কি, নর্মাল ভাবে চলছে এখন।
আচ্ছা, কয়দিন লাগবে আর? আর কতদিন পরে জমবে?
আর আট দিন পর।
আর পাঁচ সাত দিন পরেই।
জি জি
আচ্ছা বাবুল ভাই, আগামীতে কি আবার আসবেন এই হাটে?
জি, আজই আসবো।
এই কুরবানির আগে আবার আসবেন? আসবেন।
জি
গরু কেনা বেচার এখানে কোনো দালালের ঝামেলা আছে?
জি, না না, ঝামেলা নেই, না, আমরা ডাইরেক্ট কিনি।
হ্যাঁ, সরাসরি আপনারা কিনতে পারেন। মোটামুটি আপনি বলেন তো এই হাটটা কেমন, আপনি নিরিবিলি নিরিবিলি বলেন।
এই হাটটা আমাদের জন্য খুবই আনন্দদায়ক জায়গা এবং খুব মানে পরিবেশ মতো জায়গা আর কি, গাছ গাছালি আছে, হাটে গরু কিনতে মজা লাগে, গরম লাগলে আপনার গাছে বাতাস খায় জিরাই, ভালো লাগে আর কি দাদা।
আচ্ছা, যশোরে অন্য কোনো হাটে যান?
হ্যাঁ, যশোর মনিরামপুর যাই, আপনার গান্না যায়, বারো বাজা যায়।
মনিরামপুর, গান্না যান, বারো বাজার, ঝিনাইদহ, মোটামুটি এই হাটগুলো ক্যাপচার করেন।
হ্যাঁ হ্যাঁ, এই হাটগুলো তার মধ্যে আমার ওই ওটা ওই আপনার ওই মনিরামপুর টানা দুই বছর করেছি।
আবার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, যদি কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
Zero one seven two five eight two zero six zero six.
আচ্ছা, রাজশাহী সিটি হাটে যান না?
সিটির হাট আসি, বড় জেলা আপনার গোস্তের গরু নিয়ে আসি, বড় গরু।
বড় গরু, ঠিক আছে তো।
এই কাবু গাইগুলো নিয়ে যে যখন ওটা গোস বাড়িতে খামার সেটি যখন গোস হয় পালা দিয়ে, তখন ওই যে তখন আপনার সিটি হাটে নিয়ে আনি ডাইরেক্ট।
হ্যাঁ, ও মানে এগুলো আবার পালার পরে যখন বড় হবে সেগুলো আবার বিক্রি করতে আসবেন সিটি হাটে।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, বাবুল ভাইয়ের কাছে আজকে সেরা কালেকশন, মাত্র পঞ্চাশ হাজার টাকায় কুরবানির খাড়ি গায়ে। অনেকে বলে হাড্ডি সার, আবার অনেকেই বলে যে নর্মাল গায়ে আর কি, তো কাবু গায়ে, নওগাঁর ভাষায় কাবু গায়ে।
কাবু গাই বলে দিয়ে।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আবার আসবেন এই হাটে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।